আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে যে বেডশিট দেখাবো এটা হচ্ছে আমাদের প্যানেলের একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিটের কিং সাইজের বেডশিট দেখাবো। তো ফার্স্ট যে বেডশিটটা দেখতে পাচ্ছেন এটা রেডের মধ্যে থাকছে, অনেক চমৎকার। একটু দূর থেকে আমি দেখাই, আসলে না দেখালে বুঝতে পারবেন না। অনেক চমৎকার একটি বেডশিট থাকবে। এটার সাথে দুটো পিলো কাভারও আছে। আমরা পিলো কাভার দুটো দেখিয়ে দিই, মাস একদম স্ট্যান্ডার্ড সাইজের দুটো পিলো কাভার, এবং এগুলোর প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে পিলো কাভারগুলো হচ্ছে এরকম সুন্দর দুটো পিলো কাভার, আমি একটু কাছ থেকে দেখাই। এই যে পিলো কাভার ডিজাইনটা থাকবে এরকম, রেখে দাও। এখন যে কালারটি আপনারা দেখতে পাচ্ছেন এটা আরও অনেক বেশি স্ট্যান্ডার্ড এবং এটা অনেক সুন্দর, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাতার ডিজাইন করা আছে, মাঝখানে সুন্দর একটা পাহাড়ের মতো ডিজাইন করা, মানে এতটা নাইস, মানে এই বেডশিটগুলো আপনারা না পেলে বুঝতে পারবেন না। এটার সাথে থাকবে দুটো পিলো কাভার। আচ্ছা, পিলো কাভার ডিজাইনটা আমি দেখাই। এই যে পিলো কাভার ডিজাইনটা থাকবে এরকম, হ্যাঁ এরকম ডিজাইন থাকবে, একদম স্ট্যান্ডার্ড সাইজের দুটো পিলো কাভার হচ্ছে আপনারা পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এখন যেটা দেখাচ্ছি এটা অনেক অনেক সুন্দর, রেডের সাথে আপনারা দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার প্রিন্ট করা, এত চমৎকার। সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিটের কিং সাইজের বেডশিট, এটা আপনারা হচ্ছে প্যানেলের পাচ্ছেন। এবং এই যে এখানে দুটো পিলো কাভার আছে, এই যে পিলো কাভার ডিজাইনটাও দেখিয়ে দিলাম। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরও একটি চমৎকার মাস্টার্ড কালারের সাথে ফ্লাওয়ার প্রিন্ট করা। ফ্লাওয়ারগুলো দেখলে মনে হয় জীবন্ত, মানে একদম বাস্তব রিয়েল ফ্লাওয়ারের মতো, এত সুন্দর। তো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এই হচ্ছে পিলো কাভারের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা পিলো কাভার থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু বাটিক প্রিন্ট করা, বাটিক প্রিন্ট, বাটিক না, বাটিক প্রিন্টের মতো। যারা বাটিক প্রিন্ট টাইপের চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটাও অনেক সুন্দর, রেডের সাথে অরেঞ্জ, অনেকগুলো কালার কন্ট্রাস্ট আছে। এটার সাথে দুটো পিলো কাভার আছে, পিলো কাভারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা একটু ধরো, ডিজাইনটা হচ্ছে এরকম থাকবে, দুটো পিলো কাভার স্ট্যান্ডার্ড সাইজের। এই হচ্ছে পিলো কাভারটা থাকছে। এই হচ্ছে আরও একটি সুন্দর ডিজাইন, এটা কিন্তু জবা ফুলের ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এটার কালারটাও অনেক অনেক সুন্দর। তো হচ্ছে যে এইটা হচ্ছে সাতশো পঞ্চাশ করে। এই বেডশিটগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। এই যে ডিজাইনটা দেখেন বেডশিটের, মানে পিলো কাভার আমি উল্টা করে ধরেছি আসলে, তো পিলো কাভারগুলো এরকম থাকবে, ঠিক আছে। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, ফুললি ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটাও সুন্দর একটি ম্যাট অলিভ টাইপের একটা কালার, পুরোটা ফ্লাওয়ার দেখেন সুন্দর ফ্লাওয়ার, যেটা হচ্ছে রোজ ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, এত সুন্দর একটা কালার। অ্যান্ড এটার সাথে যে পিলো কাভারগুলো আসছে, এই হচ্ছে পিলো কাভারটা আপনারা দেখতে পাচ্ছেন। পিলো কাভারের ডিজাইনটা জাস্ট একদম সুন্দর একটা পিলো কাভার আসবে স্ট্যান্ডার্ড সাইজের। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিটের বেডশিট। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন ব্লু কালারের সাথে অনেকগুলো সুন্দর এখানে প্রিন্ট ছকের মতো করে করা আছে, মানে অনেক সুন্দর স্কোয়ার করে করা আছে। এই প্রিন্টটা অনেক সুন্দর, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিটের। আর এটা থাকবে হচ্ছে আমাদের পিলো কাভারটা, দুটো পিলো কাভারই থাকবে স্ট্যান্ডার্ড সাইজের। সেলাইটা দেখেন পিলো কাভারের অনেক ভালো কোয়ালিটির হবে। তো প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্লু কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, রয়্যাল ব্লু কালারের সাথে ইয়েলো কালার কন্ট্রাস্ট, পুরো আলপনার মতো করে ডিজাইনটা করা হয়েছে। মানে এত সুন্দর আসলে বেডশিটগুলো যে না নিলে মিস করে ফেলবেন। এটার সাথে কিন্তু থাকবে দুটো পিলো কাভার এরকম ডিজাইনের, একদমই নাইস কালেকশন। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন পার্পল কালার, পার্পলের সাথে হচ্ছে অ্যাশ কন্ট্রাস্টে ফ্লাওয়ার করা আছে, অনেক বেশি সুন্দর। দুটো পিলো কাভার আছে, এই যে পিলো কাভারের ডিজাইনটা দেখেন একদম এরকম থাকবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। প্যানেলের বেডশিট সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। এটা থাকবে হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে পুরোটা ফ্লাওয়ার করা, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর। এটাই লাস্ট আজকের ভিডিওর লাস্ট বেডশিট, এটা আপনারা অর্ডার করে ফেলতে পারেন। এই হচ্ছে আমাদের সুন্দর দুটো পিলো কাভার থাকবে এরকম ডিজাইন করা, ঠিক আছে। তো হচ্ছে যে দ্রুত করে অর্ডার করবেন, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, ফুললি ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। এবং এগুলো সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিটের কিং সাইজের বেডশিট। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।